সকালবেলা উঠে দেখলাম দলীয় প্রোগ্রামে যাওয়ার প্রস্তুতি চলছে। তো আমি তো শুই নাই, তো পুরা একদম আগুন হয়ে গেছি। দেখতেই পারতেছেন যে লাফায় লাফায় যাইতাছি। অ্যান্ড যাওয়ার পরে মিছিলে কিন্তু এই যে যোগ দিয়া লাইছি। যদিও যাওয়ার ইচ্ছা ছিল না, তো বন্ধুবান্ধব ভাই ব্রাদারের কথায় আসলাম দলীয় প্রোগ্রামে। তো জীবনে প্রথম এই মানে লাইফে ফার্স্ট টাইম দলীয় প্রোগ্রামে আসা। তো ওইরকমভাবে জানতাম না যে যাইতে হবে। সকালবেলা উঠা বড় ভাইয়ের বাড়িতে গেছি, দেন বলতেছে যে চল দলীয় প্রোগ্রামে যাইতে হবে। তো সেরকম প্রস্তুতি ছিল না, যাওয়ারও মন মানসিকতা ছিল না যদিও, তারপরও চলে আসলাম। কারণ দেখতেই পারতেছেন যে সবাই ব্রিজের উপর মানে ব্রেক নিয়ে নাচানাচি করতেছে। দেন নাচানাচি করার পর ওই জায়গা কিছুক্ষণ ওয়েট করলাম আমরা। তো দেখেন খুব সুন্দর নাচানাচি চলতেছে। তো নাচানাচি এরকমই কিছুক্ষণ চললো, মানে প্রায় 8-10 মিনিট মতো আমরা ওই জায়গায় নাচানাচি করলাম। দেন ওইখান থেকে করার পরে ধীরে ধীরে রওনা দিলাম। তো এই জায়গা চলে আইছি বন্ধুরা ফরিদপুর পৌরসভা মুক্তমঞ্চের সামনে। তো দেখতেছেন অনেক দর্শক কিন্তু এই জায়গা আছে, মানে সব হইতাছে কি বিএনপির মানে কর্মী আছে, নেতা আছে, সব দিয়া কিন্তু বইরা গেছে। দেখতেছেন চারিদিকে লোক আর লোক, শুধু হলুদ আর সাদা গেঞ্জি। তো এর মাঝখানে আমিও আমারটা পইরা লইছি। তো ওইটা দেখতে পারবেন না, ওইটা হয়তো প্রথমেই দেখা নিছেন আপনারা যে আমি আমারটা পরছি। তো এই জায়গা হওয়ার পর আমি আমারটা কিন্তু খুইলা লাইছি, মানে খুইলা কালা শার্ট পরছি। তো যাই হোক, দেখতাছি সবাই মানে এত পরিমাণ চিল্লাচিল্লি করতাছে, সবাই কইতাছে জিয়া জিয়া। তো জিয়ার মধ্যে বিয়া লেগে গেছে আমার, আমি আমার মতো ভিডিও করতাছি। তো এই জায়গা কোম্পানি দেওয়ার মতো আমার মানে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই। তো আমি আমার মতো ভিডিও করতাছি, মানে খিদা লেগে গেছে কি আর কমু। তো কেউ কিছু কইতাছে না বিধায় নিজের পকেটের টাকা দিয়া 20 টাকার বাদাম কিনলাম, কেনার পরে খাইতাছি। তো আমি জানতাম না যে ওরা সবাই কিনা খাইতাছে, তো আমি 20 টাকার বাদাম কিনা আমার মতো আমি খাইতাছি। খাওয়ার পরে তো প্রোগ্রাম টোগ্রাম দেখলাম, দেখা আইতাছি। তো দেখতেই পারতেছেন অনেক কিন্তু লোক আছে এই জায়গা, মানে লোক দিয়া ভইরা গেছে পুরা ফরিদপুর, মানে অ্যান্ড ওই জায়গার থেকে কিন্তু আওয়ার পরে রাইত্রে মানে যখন আইতে আইতে 8টা 8:30 বাজছে, তো আমার সময় জিলাপি পাইছিলাম বন্ধুরা, মানে নেওয়ার মতো জায়গা ছিল না যদিও, তারপরেও দুই হাত বইরা লাইছি জিলাপি লয়া। ওইটা ভিডিও করতে পারি নাই, বাদাম খাওয়াটাও ভিডিও করতে পারি নাই, যা করছি এতটুকুই। ধন্যবাদ।